আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি NKC Academy নতুন একটি ভিডিওতে। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক সম্পর্কে জানবো, যার নাম হচ্ছে টেন্স। টেন্স নিয়ে আমরা অনেকে অনেক সময় টেনশনে থাকি, ঠিক আছে, যে এই বিষয়টা অনেক কঠিন মনে করে অনেকে, অনেকের কাছে অনেক মানে এত হার্ড লাগে যে এইটার উপরই তোমার ইংলিশের অনেক কিছু নির্ভর করতেছে। তুমি যদি টেন্সটা মনে রাখতে পারো তাহলে তুমি শিওর থাকো যে তুমি ইংলিশে অনেকখানি আগে আসো। সো দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমরা দেখি টেন্স কি। টেন্স হচ্ছে ক্রিয়ার কাল বা ক্রিয়ার সময়। আমরা বাক্যে অনেক সময় ক্রিয়ার ব্যবহার করি। তোমার বিভিন্ন ধরনের ভার্ব যেগুলো আছে তাকেই ক্রিয়া বলে, এটা সবাই জানি আমরা। এখন ক্রিয়াটা কখন সম্পূর্ণ হয়েছে, এখন, পূর্বে নাকি ভবিষ্যতে, এইটাই হচ্ছে মূলত টেন্সের কাজ। ক্রিয়ার কালকে টেন্স বলে, অর্থাৎ বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, কোন কালে হচ্ছে এটার উপর নির্ভর করেই তোমার টেন্সটা মূলত নির্ভর করতেছে। এখানে দেখো বলা আছে ক্রিয়ার কালকে টেন্স বলে। টেন্স তিন প্রকার, কি কি? Present tense, past tense, future tense. এই প্রত্যেকটা টেন্সের আবার চারটা করে ফর্ম আছে, indefinite, continuous, perfect, perfect continuous. আজকের পার্টে আমরা শুধু ইনডিফিনিট টপিকগুলো সম্পর্কে জানবো। আমাদের টেন্সের চারটা ভিডিও আসবে, চারটা ভিডিওতে আমরা 12টা টেন্স যে আছে এই 12টা টেন্সের সবগুলা সুন্দর মতো সহজে বোঝার চেষ্টা করব। টেন্স 12টা, মূলত অনেকে বলে 16টা, অনেকে বলে 12টা, বাট বেশিরভাগ ক্ষেত্রে মানে একসেপ্ট করা হয়েছে যে টেন্স হচ্ছে 12টা। সো 12টার মধ্যে আজকে আমরা এই তিনটা দেখে দেখো। Present indefinite. Present indefinite কি? এটা প্রেজেন্ট ইনডিফিনিটও বলে, আবার অনেকে সিম্পল প্রেজেন্টও বলে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট হচ্ছে ধরো একটা কাজ তুমি বর্তমানে সম্পন্ন করো বা সবসময় জিনিসটা চলতে থাকে, চিরন্তন সত্য, তারপর তোমার অভ্যাসগত কাজ, এগুলোই হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। এর মধ্যে দেখো প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা কি? Subject plus V1 plus extension. V1টা কি? দেখো ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্মটা হচ্ছে V1, ভার্বের পাস্ট ফর্মটা হচ্ছে V2, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে V3। Subject plus V1 plus extension. Extension মানে আমরা অবজেক্ট না বলে ভার্বের পরের অংশটুকুকেই এক্সটেনশন মূলত বলা হয়ে থাকে। এখন দেখো এখানে আমরা কিছু উদাহরণ দিয়েছি। He goes to school, সে স্কুলে যায়। দেখো এটা কিন্তু তার প্রতিদিনের কাজ, অর্থাৎ অভ্যাসগত কাজ, সে একবার করছে আর জীবনে করবে না এরকম কিন্তু না। He goes to school অর্থাৎ সে স্কুলে যায়, তার একটা অভ্যাস। আবার দেখো he sleeps early, সে তাড়াতাড়ি ঘুমায়, এটাও কিন্তু তার একটা অভ্যাসগত কাজ। সো কোনো অভ্যাসগত কাজ বা কোনো এমন একটা চিরন্তন সত্য, যেমন sun rises in the east, তাই না?
সূর্য পূর্ব দিকে উঠে, the sun rises in the east. এরকম চিরন্তন সত্য বাক্য যেগুলো থাকে সেগুলোর ক্ষেত্রেও প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার হয়। পাস্ট ইনডিফিনিট কি? তুমি অতীতে একটা কাজ করেছো এবং সেটার কাজ অতীতেই শেষ হয়ে গেছে, এরকম কিছু বোঝালে সেটাকে বলা হবে পাস্ট ইনডিফিনিট Tense। এখন দেখো উদাহরণ কি, he went to school, সে স্কুলে গিয়েছিল, সে স্কুলে গিয়েছিল, সে গিয়ে এখন বাসায় এসেও পড়ছে। এখন দেখো স্কুলে গিয়েছিল, এটা তো তার ফলাফল, মানে এটা কাজ তো শেষ হয়ে গেছে, এখন তো সে আর কাজটা করতেছে না। এরকম বুঝালে পাস্ট ইনডিফিনিটের ব্যবহার হয়। He went to school, সে স্কুলে গিয়েছিল। He slept early yesterday. এখন একটা জিনিস তোমরা মনে রাখবা, yesterday, ago, a long time ago, তারপর are the previous day, এই টাইপের কিছু ওয়ার্ড যদি থাকে তখন তোমরা বুঝে নিবা যে সেটা পাস্ট ইনডিফিনিটে আছে। প্রেজেন্ট ইনডিফিনিটের কিছু আসছে, যেমন generally, usually, eventually, sometimes, often বা অফটেন, যে যেটাই বলে, এরকম ওয়ার্ডসগুলো দেখলে তোমরা সেটা বুঝে নেবা যে ওইটা অ্যাকচুয়ালি কোন টেন্সে আছে। এখন দেখো, he went to school, he slept early yesterday. He slept early yesterday, সে গতকালকে তাড়াতাড়ি ঘুমিয়েছিল, আজকে কি করবে সেটা জানি না। সে গতকালকে ঘুমিয়েছিল, সেটা শেষ, এখন আর সেটার কোনো ফলাফল নাই। সো এই জন্য এটা পাস্ট ইনডিফিনিটের মধ্যে পড়তেছে। পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার এখানে দেওয়া আছে, সেমই স্ট্রাকচার, জাস্ট ভার্বের ফর্মটা চেঞ্জ হয়ে গেছে, V1 থেকে V2 চলে আসছে। ফিউচার ইনডিফিনিট কি? একটা কাজ তুমি ভবিষ্যতে শুরু করবা বা ভবিষ্যতে করবা, এরকম যদি তুমি বুঝাও তাহলে সেটা ফিউচার ইনডিফিনিটে হবে। এখন এরকম উদাহরণ আমরা এখানে দেখো দিছি, he will go to school, সে স্কুলে যাবে। আবার আরেকটা আছে, he will sleep early from tomorrow. দেখো এই যে tomorrow, tomorrow, the next day, by the end of this week, বা এরকম যখন থাকবে তখন তুমি বুঝে নিবা যে বিষয়টা ফিউচার ইনডিফিনিটে আসছে। এগুলোও কিন্তু future indefinite tense marker, tomorrow, the next day, এই টাইপের অনেক ওয়ার্ড আছে। দেখো, he will sleep early from tomorrow, he will go to school, সে স্কুলে যাবে, ঠিক আছে। He will sleep early from tomorrow, সে কালকে থেকে তাড়াতাড়ি ঘুমাবে, এবং ভবিষ্যতে একটা কাজ সে করবে, এরকম বোঝানো হচ্ছে দেখে সেটা ফিউচার ইনডিফিনিটে পড়তেছে। ফিউচার ইনডিফিনিটের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus V1 plus extension. Present indefinite, past indefinite, future indefinite, আমরা এই তিনটাই বুঝলাম। সো আশা করি তোমাদের ইনডিফিনিট নিয়ে আর কোনো কোশ্চেন নাই। আমি আরেকবার রিপিট করি, প্রেজেন্ট ইনডিফিনিট কি? যে কাজটা তুমি বর্তমানে অভ্যাসগতভাবে করো বা চিরন্তন সত্য বাক্য যেগুলো বুঝায় সেগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট কি? তুমি একটা কাজ অতীতে করেছো এবং অতীতেই সে কাজ শেষ, এখন আর তার কোনো অস্তিত্ব নাই বর্তমানের সাথে, সেটা হবে পাস্ট ইনডিফিনিট। ফিউচার ইনডিফিনিট কি? তুমি ভবিষ্যতে একটা কাজ করবে এরকম বুঝালে সেটা ফিউচার ইনডিফিনিটের মধ্যেই হবে। সো এই ছিল আজকের টোটাল আলোচনা। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে আমাদের ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে পাশে থাকবে। পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকো, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।